আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা হচ্ছে দুপুর থেকে শুরু করেছি, দুপুরের রান্না থেকে। যেহেতু গতকালকে সকালের পার্টটা আপনাদের সাথে শেয়ার করেছি, এটা হচ্ছে শুক্রবারের ব্লগ, মানে সকালের কাজের পার্টটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেহেতু বেশ বড় হয়ে যাচ্ছিল, তার কারণে হচ্ছে দুপুরের পার্টটা শেয়ার করা হয়নি। তো কাজ শেষ করে হচ্ছে সকালে একটু বাজারের জন্য গিয়েছিলাম তাজা সবজি আনার জন্য, যেহেতু বাচ্চারা বলতেছে ফ্রাইড রাইস খাবে। তো বাসার মধ্যে গাজর ছিল না, শসা ও ক্যাপসিকাম এগুলো নিয়ে এসেছি। তো সাথে পেঁয়াজ পাতা, কাঁচামরিচ, টমেটো, গাজর, ক্যাপসিকাম, শসা সবকিছু নিয়ে এসেছি একসাথে ফ্রাইড রাইস বানানোর জন্য, সাথে সালাদের জন্য এগুলো নিয়ে এসেছি। আসলে ক্যাপসিকাম আমার অনেক পছন্দের একটা সবজি। সবজি বলে, সবজি থেকেও সালাদ বেশি ভালো লাগে কাঁচা কাঁচা খেতে ক্যাপসিকাম। আসলে এই সময়ে যেহেতু সিজনাল সব সবজি পাওয়া যায়, বেশি বেশি সবাইকে সালাদ খাওয়া দরকার, যেহেতু সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য, নিজে ফিট থাকার জন্য, স্কিন সুন্দর রাখার জন্য আমাদের জীবন্ত সবজিগুলো খাওয়া দরকার, যেগুলো হচ্ছে ক্যারট, হেয়ার, টমেটো, ক্যাপসিকাম, যা যা ফ্রেশ সবজি পাওয়া যায় বাকি সবগুলা সালাদ হিসাবে খাওয়া যায়, এগুলো খাওয়া দরকার। সে সাথে হচ্ছে ডিমও নিয়ে এসেছি আমি আজকে আবার 2 ডজন। ও চিনি গুঁড়া চাউলও নিয়ে এসেছি পোলাও বানানোর জন্য। সাথে হচ্ছে মুরগি নিয়ে এসেছিলাম ফ্রাই করার জন্য। সব কিছু নিয়ে এসে এখন হচ্ছে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে তারপর রান্না বসিয়ে দিব। যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, একা হাতে সব কিছু করতে হয়। নাস্তা করে তারপর সবজিগুলো নিয়ে আসতে গেছিলাম, এখন হচ্ছে এসে আবার পাস্তা বানিয়ে নিয়েছি, যেহেতু প্রায় 11টার দিকে হয়ে গেছে, বাচ্চাদের ক্ষুধাও লেগে গেছে। চিকেন পাস্তা বানিয়ে নিয়েছি একটু স্পাইসি করে। তো এখন হচ্ছে বাচ্চাদেরকে টেবিলে দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য, আমিও সাথে খেয়ে নেব। খেয়ে হচ্ছে দুপুরের রান্নাটা রেডি করে নেব, কারণ রান্না কেটে বেছে ধুয়ে পরিষ্কার করতে একটু টাইম লেগে যাবে, যার কারণে হচ্ছে আগে নাস্তাটা করে নিচ্ছি। আসলে আমাদের কাজের ফাঁকে ফাঁকে কিছু খাওয়া দরকার। অনেক সময় দেখা যায় কি আমরা সকালে নাস্তা করে সব কাজ করতে থাকি কন্টিনিউয়াসলি, আর কোনো কিছু খাওয়া হয় না, একেবারে দুপুরে ভাতটা খাওয়া হয়। এটা না করে মাঝে মাঝে আমাদের অল্প অল্প ড্রিঙ্কস বা যে কোনো ধরনের নাস্তা, হেলদি কিছু খাওয়া দরকার। তাহলে কি হয়, আমরা নিজেরা সুস্থ হয়ে থাকবো এবং ভালো থাকবো। কারণ নিজের সংসারে নিজেকেই খেয়াল রাখতে হবে, নিজের সবকিছু নিজেকেই ঠিক রাখতে হবে। নিজে সুস্থ থাকার জন্য নিজেকেই সবকিছু করতে হয়। অফ ক্যামেরা হচ্ছে আমি নাস্তাটা করে নিচ্ছি এখন। নাস্তা করে এসে এখন হচ্ছে আমি সবজিগুলা কেটে নিয়েছিলাম ফ্রাইড রাইস বানানোর জন্য। এখন হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে দিয়েছি, এলাচ, তেজপাতা সহ দিয়ে একটু নেড়ে ছেড়ে দেব। সে সাথে হচ্ছে সবজিগুলা দিয়ে দিচ্ছি। আসলে গাজর, বরবটি, পেঁয়াজের আসলে কম্বিনেশনটা অনেক সুন্দর গ্রিন আর অরেঞ্জের মধ্যে। তো এখন হচ্ছে আমি এগুলা ভেজে নেব সবগুলা পেঁয়াজের সাথে। ফ্রাইড রাইস না আমার খেতে অনেক ভালো লাগে, আমার বাচ্চাদেরও পছন্দের একটা খাবার। নেড়ে ছেড়ে এখন হচ্ছে পোলাও চাউলটা দিয়ে দিচ্ছি, আগে থেকে ধুয়ে রেডি করে রেখেছিলাম। আরেক চুলায় হচ্ছে গরম পানি দিয়ে রেখেছি।
পানি দেওয়ার জন্য। পোলাওয়ের মধ্যে যদি গরম পানিটা দেওয়া হয় না, ভাতগুলো একদম ঝরঝরে হয়। সাথে একটু লেবু দিলে, সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তো হচ্ছে ফ্রাইড রাইস রেডি হলে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেন 5 মিনিট পর আমি দেখাচ্ছি চাউলগুলো একদম ভালো করে কষিয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় কি পোলাও চাউলগুলো একটু ভালো করে ঘি বা তেলের উপর ভালো করে কষালে একটা শনশনে শব্দ হয়, ওই টাইমে যদি পানিটা দেওয়া হয় না, একদম পারফেক্ট পোলাওগুলো হয় ঝরঝরে। আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। আসলে চেষ্টা করি শুক্রবারে বলেন এমনি বলেন বাচ্চাদের যে পছন্দের খাবারগুলো তৈরি করতে। আর প্রতি শুক্রবার তো হয়ে ওঠে না, যখনই সময় পায়, যখনই সব কিছু হাতের কাছে থাকে তখনই বানিয়ে ওদেরকে দিই। তো এখন হচ্ছে আমি চিকেনগুলো রেডি করে নিয়েছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু মেখে নিয়েছি ফ্রাই করার জন্য। ফ্রাইতে বসিয়ে দিয়ে অলরেডি বসিয়ে দিব, যেহেতু শুক্রবার আজান পড়ে যাচ্ছে, ছেলে মসজিদে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে। তো আপনাদের সাথে বাকি আর অংশগুলো শেয়ার করি নাই। দেখেন মাশাআল্লাহ আমার পোলাও একদম রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমরা সবাই নামাজ পড়ে মসজিদ থেকে এসে গেছে, আমার ছেলেও রেডি হয়ে গেছে দুপুরে খাবার খাওয়ার জন্য। তো সব হচ্ছে রেডি করে নিচ্ছি। এখন হচ্ছে ফ্রাইড রাইসটা বাটিতে বেড়ে নেব। দেখুন মাশাআল্লাহ পোলাওটা একদম ঝরঝরে হয়েছে। জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, কিন্তু দেখতে বাস্তবে আসলে অনেক সুন্দর হয়েছে। তো খাবার হচ্ছে এখন টেবিলে চলে এসেছে, আমরা খেতেও বসে গেছি। আজকের ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।